Hi friends, আমি সুমি চলে এসেছি তোমাদের সাথে আবার এক গল্প করতে, একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। সকাল সকাল শুরু করে দিয়েছি রান্না বান্না, আর তার সাথে ব্লগটাও। এখন বাজে প্রায় সাড়ে আটটা। হুম, খুব সকাল সকাল নয়, মানে মেয়েকে স্কুল টিস্কুল পাঠিয়ে দিয়ে বাসি কাজ টাজ যা থাকে সেগুলো সেরে নিয়ে তারপর রান্না করতে যখন আসি তখন থেকেই ব্লগটা করি বেশিরভাগ। সকালবেলা তাড়াহুড়োতে আর হয়ে ওঠে না। হুম, তো এই শাক ভাজা হয়ে গেল, এবার আবার জলখাবারের তরকারি করব। তো চলো আজকেও একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেরকম প্রত্যেক দিন করি তোমাদের সাথে সেরকম আজকেও একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো সংসারে শান্তি বজায় রাখতে গেলে কিছু নিয়ম আমাদের মেনে চলতে হয়। হুম, সেই রকমই কয়েকটা নিয়ম বলবো। তো সেইটাই আজকে আমাদের আলোচ্য বিষয় আমার। তো চলো শুরু করি। সংসার জীবন সুখের করতে হলে কিছু নিয়ম আমাদের মানতেই হবে। সে আমরা মানে যতই শিক্ষিত হই না কেন বা চাকরি করি না কেন, যাই করি না কেন, সংসার ধর্ম পালন করতে গেলে কিন্তু কিছু নিয়ম আমাদের মানতেই হবে। তো সেই সমস্ত কথাগুলোই আজকে আমি বলবো। এগুলো আবার খুব একটা যে মানে নিয়মের পর্যায়ে পড়ে তাও না, হ্যাঁ, কিন্তু মানে সংসার করতে গেলে এইগুলো আমাদের করতে হয়। এই যেমন ধরো দায়িত্ব পালন করতে হয়, কিছু স্যাক্রিফাইস করতে হয়, কিছু কম্প্রোমাইজ করতে হয়। হ্যাঁ, তো সেই রকমই যে মেন যে জিনিসটা স্ত্রী হিসাবে যেটা করতেই হয়, হুম, যতই সমাজ এগিয়ে থাকুক না কেন মেয়েদের কিন্তু ওই একই রকম পরিস্থিতি রয়ে গেছে। তো এই যে জলখাবারে যে একটু ঘুগনি বানিয়ে নিলাম, হুম, তো সেইটাই বলছি, কিছু নিয়ম সেই রকমই আমাদের পালন করতে হয়, আর এটাই স্বাভাবিক। আমরা যতই তর্ক করি না কেন, যখন বাস্তব পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হয় না, তখন এই নিয়মগুলো অটোমেটিকই মাথায় চলে আসে। তো ফার্স্টে যে পয়েন্টটা আমার মাথায় আসছে সেটাই বলি, যে হাজব্যান্ড এবং ওয়াইফ একে অপরের প্রশংসা করুন। মানে প্রশংসা করাটা দরকার, যেটা আমরা করি না। বিয়ে করেছি, দায়িত্ব কর্তব্য তো করবই, হুম, কাজ সেরে যখন ধরুন বাড়ি ফিরছে হাজব্যান্ড, তখন কতটুকুই বা প্রশংসা করি যে অনেক পরিশ্রম হয়েছে বা অনেক পরিশ্রম করেছো, এখন একটু রেস্ট নাও, বা একটু জলটা এগিয়ে দেওয়া, বা একটু জল খাও, হুম এইরকম প্রশংসা করুন, একটু টুকটাক ছোটোখাটো প্রশংসা। বা নতুন জামা কাপড় পরলে তাকে বলুন যে দেখতে ভালো লাগছে। তো এই কথাগুলো বললে তারাও আনন্দ পায়। আমরা যেমন মেয়েরা কিন্তু সবসময় চাই নিজেদের প্রশংসা শুনতে, তাই জন্য মাঝে মাঝে আমরা মানে জিজ্ঞাসাও করি যে কেমন লাগছে আমাকে, কেমন লাগছে। হুম তো ওরাও উত্তর দেয় যে হ্যাঁ ভালো। তো আমরা যেরকম ভালো এক্সপেক্ট এক্সপেক্ট করি, তো তারাও সেই রকমই আশা করে যে আমাকেও নিশ্চয়ই ভালো লাগছে। তো সেই রকমই একটু প্রশংসা করুন, যেটা আমরা করি না, মানে এটা সচরাচর আমরা করিই না ধরতে গেলে। তো এটা হলো একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট বলবো যে চুপ থাকা এবং প্রতিবাদ করা। কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে তর্ক না করে চুপ করে থাকাটাই কিন্তু বেটার। মাথা গরম সবারই হয়, সংসারের মধ্যে যখন দুটো তিনটে চারটে মানুষ থাকে তখন বিভিন্ন রকম পরিস্থিতিতে বিভিন্ন রকম কথাবার্তা চলেই আসে। তো সেই সব ক্ষেত্রে মাথা মানে গরম হয়ে যায়, তখন কিন্তু আমাদের মাথাটা ঠান্ডা রেখে চলাটা দরকার, ঠান্ডা রাখতে হয়। এবং যখন পরিস্থিতি মোটামুটি আয়ত্তে চলে আসে তখন একটু বিচার বিবেচনা করে বা অন্যের ভুল থাকলে সেটা ধরিয়ে দেওয়াটা দরকার। প্রতিবাদটা এইভাবে করা দরকার। যদি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেন তাহলে কিন্তু হিতের বিপরীত হয়ে যায়, আমি সেটা দেখেছি। হুম তো সেই জন্যে সবসময় সঙ্গে সঙ্গেই সবাই সেটা নিতে পারে না। তো সেই জন্য প্রতিবাদ যদি করতে হয় তো ওইভাবে করুন। একদম আবার একদমই যদি প্রতিবাদ না করেন তাহলেও কিন্তু অন্যরা আপনাকে কোনো মূল্যবোধ দেবে না, আপনার মূল্য ঠিকভাবে বিচার করবে না, আপনাদের আপনাকে ইয়ে ইয়ে করবে না, সম্মান করবে না। তো সেই জন্য মূল্যবোধটা দরকার, তার জন্য প্রতিবাদটা করাটা দরকার। তো মাথা ঠান্ডা রেখে প্রতিবাদ করুন, সেটাতে সফল হতে পারবেন। আর একটা হচ্ছে আজকে এই যে একটু এঁচোড়ের তরকারি করে নিচ্ছি আমি দুপুরে, ঘরের গাছেরই এঁচোড়।
তো আর একটা পয়েন্ট যেটা, হাজব্যান্ড বা স্ত্রীকে পারফেক্ট হতে হবে সেটা কখনোই ভাববেন না। হ্যাঁ, যে স্ত্রীকে মানে আমার পারফেক্টই হতে হবে বা হাজব্যান্ডও যে পারফেক্ট হবে একদম মানে রূপে গুণে ভরা লক্ষ্মী সরস্বতী যে আমরা হব তাও না। কারুর গুণ বেশি থাকে তো কারুর রূপ বেশি থাকে, এরকমই হয় প্রত্যেকটা মানুষ। কেউ মানে পারফেক্ট হয় না, আবার কেউ দশভুজার মতোই কাজ করে, সংসারও সামলায়, বাইরে অফিসও সামলায়। তো সেই জন্যেই কেউ যে একদম পুরোপুরি পারফেক্ট হবে তো সেটা কিন্তু ভাববেন না, সেটা কিন্তু মনে করবেন না। হুম, আর একটা পয়েন্ট যেটা বলবো যে নিজেকে কনফিডেন্স করুন। মানে অনেকেরই কনফিডেন্স থাকে না, মানে ভাবে বেশি, বিশেষ করে একটা স্ত্রীরাই ভাবে যে আমি ওর যোগ্য নই, হুম, আমি ওর থেকে কম যোগ্য, আমি অযোগ্য, এইরকম ধরনের কথা স্ত্রীরা মানে ভাবে। তো সেইটাই বলছি যে নিজেদেরকে কনফিডেন্স করুন। হুম, স্বামী স্ত্রীর সম্পর্কটা এমনই, স্বামী স্ত্রীর সম্পর্কটা বন্ধুর সম্পর্ক, একটা সুন্দর বন্ধুর সম্পর্ক, সেখানে কে কার যোগ্য কে কার অযোগ্য দেখে না। হুম, তো সুতরাং ওই দিক থেকে বিচার করুন যে আমার স্বামী খুব শিক্ষিত, তো আমি ওর থেকে কম শিক্ষিত বলে আমি অযোগ্য, এইটা কখনোই মনে আনবেন না, এইটাকে ভাববেন না। হুম, নিজেকে কনফিডেন্স রাখুন, আপনি আপনার দিক থেকে কনফিডেন্স থাকুন, হুম, তাহলে সম্পর্কটা ঠিকঠাক থাকবে। আর একটা পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট যেটা, আমরা সবাই ভুল করে থাকি। হ্যাঁ, ভুল মানুষ মাত্র হয়, সেটাকে ক্ষমা করে দিন, ক্ষমা করতে শিখুন। ক্ষমা হচ্ছে মহৎ গুণ। হ্যাঁ, ছোটোবেলা থেকে এটা শুনে এসেছি, ক্ষমা হচ্ছে মহৎ গুণ। তো সেই রকম ক্ষমা করতে থাকুন, ক্ষমা করুন। ক্ষমা করলে কেউ ছোট হয়ে যায় না। আর যদি কোনো কারণে শুধু স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে না, যদি ভাই, বাবা, মা, ভাই, বোন এদের সাথেও কিছু হয়, আর সেখানে যদি আপনার ভুল হয়ে থাকে, তো সেখানে নিজে ক্ষমা চেয়ে নিন। হুম, তো এই কটাই ছিল আজকে আমার পয়েন্ট। আমার পয়েন্ট কেমন লাগলো আমাকে জানাবেন, আমার ভিডিওটা কেমন লাগছে আমাকে জানাবেন। আর এই যে ওর তো স্কুল ছুটি, ছুটি না, ওর মানে শরীরটা ভালো ছিল না, স্কুলটা পাঠাইনি, তো জলখাবার খাচ্ছি এখন, ওকে ভাত খাওয়াচ্ছি আর আমি মুড়ি আর ঘুগনি নিয়ে বসে গেছি। তো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আমার ভিডিও কেমন লাগলো আমাকে জানাবেন।